নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে। তো যাই হোক, সানডে মানে একটু সবার মুখে স্মাইলি, কারণ ছুটির দিন থাকে না, যেহেতু বেশিরভাগ মানুষের ছুটির দিন থাকে। তো যাই হোক, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো অনেক কিছুই থাকে সানডে মানে। তো একটু প্রত্যেকের মনের একটু এক কোথাও একটু এক ঝিলিক, এক মনের এক কোণাতে একটু খুশির ভাব লাগে। যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম দুঃখের নদী পেরাতে পারলে সুখের নদীর দেখা পাবো, কিন্তু দুঃখের নদী পেরিয়ে এসে দেখি সুখের নদী শুকিয়ে গেছে, তাই না? আমরা ভাবি এক, আমাদের সাথে হয় এক। নদীর একুল ছাড়িয়া অকুলভাবে সর্বসুখী নিঃশ্বাস আমার, আর ওপারের ওপান্তের লোক ভাবে নদীর অকুল ছাড়িয়া একুলে লোকেরা সর্বসুখী দীর্ঘশ্বাস আমার, তাই না? মানে যে যেখানে থাকি সেটাই ভালো লাগে না। আমরা সবাই ভাবি আমরা এপারের লোক, ওপারের লোকেরা ভালো আছে, ওপারের লোক ভাবে এপারের লোক ভালো আছে, এটাই হয়, এটা কিন্তু বাস্তব। আদৌ তাই, যেখানেই আছি সেখানেই ভালো, ভালো থাকি খারাপ থাকি ওখানেই থাকতে হবে সবাইকে, আমাকে একা কেন, সবাইকে, তাই না? তো চলো সানডে তো কাজকর্ম করি, তারপরে দেখা যাবে যা হবে, তাই না? এত ভেবে করবোটা কি? হ্যালো বন্ধুরা, তো দেখো স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়াও করবো, ঠিক আছে। আজকে ভেবেছি রান্না করবো, কিন্তু রান্না করিনি, একটু বেলা হয়ে গেছে, কাজ ছিল হয়নি, তো মাই দিয়ে গেছে, এরকম মা কি দিয়ে গেছে সবজি দেখো, দেখো চিকেন দিয়ে গেছে, আর লতি, কচুর লতি, চিংড়ি মাছের চিকেন, আর চাউলটা আমি বানিয়েছি, দেখো চাউলটা বানিয়েছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে, ঠিক আছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? সানডে মানেই তো একটু সব কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু লেটে খাওয়া দাওয়া কী হয়েছে যদি না হয় থাকে খেয়ে নাও। আর প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, মানে দাঁড়ানো যাচ্ছে না, জাস্ট গরম নেওয়া যাচ্ছে না। তো খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো সন্ধেবেলায় লাইটটা চলে গেল, ভাল লাগে। দেখো রিলস বানাতে সবাই বসেছে, লাইটটা চলে গেল, কী করে রিলসটা বানাবো তোমরাই বলো? ভালো লাগে কি এত গরমে? এমনি সারাদিন মারাত্মক গরম নেওয়া যাচ্ছে, তার মধ্যে লাইটটাও চলে গেছে। কতটা অসহ্য সহ্য করবে তোমরা বলো তো? সহ্য করা যায় কি? মোটেও যায় না, ভালো লাগছে না। ভাবলাম রিলস বানিয়ে একটু কফি খাবো, মা এসেছিলো, চলে গেল, লাগে লাইটটা চলে গেল বলে।
তাই না? তো চলো, কী আর করা যাবে, বাইরে যাই, গরমে তো নেওয়া যাচ্ছে না, বাইরে যাই, পরে আবার মিলছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, গরম কেমন পড়েছে বলো? মারাত্মক গরম পড়েছে, নেওয়া যাচ্ছে না গরমটা। আর তখন দেখলে হঠাৎ লাইন চলে গেছে, রিলস হয়নি বানানো, যাক করে বানিয়েছি। জানো বন্ধুরা, কথায় কথায় দোষ ধরা মানুষগুলো নিজেও ভালো থাকে, অন্যকেও ভালো থাকতে দেয় না বন্ধুরা, জানো? যারা কথায় কথায় দোষ ধরে না, তারা নিজে কখনো ভালো থাকে না, অপরকে তো একদমই ভালো থাকতে দেয় না। যাই হোক চলো, এখন আমি একটু ভাতে জল দিয়েছি, আলু ভাজবো, আলু কেটে ভাজবো। তো খাওয়া দাওয়া করি, করে মিলছে আবার তোমাদের সাথে। তোমরা কী কী করছো বলো গরমে? স্ট্যান্ডটা গেল ভেঙে, কী করি বলো তো, দিমাগ খারাপ। চলো মিলছে আবার, দেখা হচ্ছে। স্ট্যান্ডটাকে জোড়া লাগাতে হবে আটা দিয়ে, ঠিক আছে? দেখা হচ্ছে আবার, টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া হয়েছে কি? আমার তো হয়ে গেছে স্নান করে, স্নান করেও ঘেমে স্নান হয়ে যাচ্ছে, স্নান করেও স্নান হয়ে যাচ্ছে ঘেমে। এত গরম পড়েছে, তোমাদের দিকে কি গরম পড়েছে আমাদের এদিকের মতো? কোন দিকে কীরকম গরম পড়েছে আমাদের কমেন্ট করে জানাবে। এত গরম হচ্ছে বন্ধুরা, জাস্ট নেওয়া যাচ্ছে না গরমটা, ঠিক আছে? মুখে ক্রিম লাগিয়েছি, আরও বেশি ঘেমে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া যদি না তাহলে খাওয়া দাওয়া করে নাও, আর খাওয়া দাওয়া করে কিন্তু স্নান করবে, তাহলেই একটু ঘুমাতে পারবে, নাহলে গরমে ঘুমাতেই পারবে না, যা গরম নেওয়া যাচ্ছে না। তো চলো বন্ধুরা, মিলছে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময় সাথে। তোমাদের বন্ধু আমি সব বন্ধুরা সবাই জানে good night, sweet dream, love you, সবাই সুস্থ থাকে, ভালো থাকে, দেখা হচ্ছে আবার। টাটা, চলো টাটা, লাভ you.